Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে আমরা chapter 10 page number 103 video part number আজকে 14 করব। কোষে দেখি 10.2 থেকে। লাস্ট ভিডিওতে আমরা 6 দাগেরটা করেছি, আজকে আমরা 7 দাগেরটা করব। গোপালনগরের একটি তাঁত কারখানায় 14 জন তাঁতি 12 দিনে 210টি শাড়ি বুনতে পারেন। পুজোর সময়ে 10 দিনের মধ্যে 300টি শাড়ি যোগান দেওয়ার অর্ডার এলো। সময় মতো সেই শাড়ি যোগান দিতে হলে আরও, এই জায়গাটা লক্ষ্য করবে, ওকে, আরও যেখানে থাকে আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে ব্যাপকতার ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। দেখো, এর আগেও আমরা দেখেছিলাম আর আর থাকলে কি হয় আর আরও থাকলে কি হয়। মনে রাখবে যেটা অ্যান্সার বেরোবে তার থেকে আমরা কোনো একটা সংখ্যা, মানে কি যেটা বের করতে বলেছে, যেমন 14 জন বিয়োগ করব, তাহলে কিন্তু আমরা সঠিক উত্তরটা পাবো। তাহলে একবার দেখে নিই এখানে প্রথমে কি বের করতে হবে। যেমন দিন এখানে আছে, দিন আছে, দুটো দিন আছে, শাড়ি দুটো আছে, কিন্তু জন এক জায়গায় আছে, তার মানে জনটা আমাদের বের করতে হবে, এই যে কত জন। তাহলে আমরা লিখে নিব যে গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে আমরা কি লিখব, প্রথমে আমরা দিন লিখি, ওকে, দিন সংখ্যা, তারপরে লিখে নেব শাড়ির সংখ্যা, তারপরে আমরা লিখব তাঁতি, তাঁতির সংখ্যা, যার একক হচ্ছে জন। তাহলে দেখো প্রথমে কত দিন, এই লাইনে দেখো জন আছে, দিন আছে আর শাড়ি আছে। তাহলে কত দিন, 12 দিন, তাহলে দিনের জায়গায় আমরা 12 বসাবো। শাড়ির সংখ্যা কত, 210টি, তাহলে এখানে 210 বসাবো। সেক্ষেত্রে জন কতজন, 14 জন। তারপরে দিন সংখ্যা কত হলো, 10 দিন, তাহলে এখানে 10 বসাবো। তারপরে শাড়ি কটি, 300টি শাড়ি, তাহলে কতজন সেটা বের করতে হবে। দেখো এখানে বলেছে কতজন, তাহলে আমরা প্রথমে সম্পর্ক খুঁজব। তাহলে আমরা কি করব, প্রথমে মাঝখানটা বাদ দিয়ে আমরা এটার আর কোশ্চেন যেখানে চিহ্ন আছে প্রশ্নবোধক চিহ্ন, সেখান এই দুটোর আমরা সম্পর্ক খুঁজব। যে দেখো দিন কি হলো, কমে গেল। ওকে, 12 দিনে সে 12 দিনে 14 জন দরকার হয়, মানে তাঁতির সংখ্যা 14 জন লাগে, কিন্তু 10 দিনে আমাকে কতজন লাগবে? দেখো দিন যদি কমে যায় তাহলে কিন্তু লোক সংখ্যা কি হবে, দিন বেড়ে গেছে। ওকে, এখানে দিন কমে গেছে, দিন কমে গেল, তাহলে কিন্তু তাঁতির সংখ্যা কি করতে হবে, আমাকে বাড়াতে হবে। আরেকবার বলছি, দেখো দিন সংখ্যা অর্থাৎ 12 দিনে আমাকে মানে কি শাড়ি বুনতে হবে, আমার কত দরকার, 14 জন লোকের দরকার, পুজোর কাজ চলছে ধরে নাও, তো সেই জায়গায় মানে পুজোর জন্য দরকার প্রত্যেকের, তো 12 দিন সময় হাতে ছিল, তখন আমার 14 জন ধরে নাও আমাদের লোক কাজ করতো, জন মানে লোক কাজ করছে। এবার 10 দিন আসলো, মানে বলছে কি 10 দিনের মধ্যে আমাকে মানে সেই শাড়িগুলো লাগবে। তাহলে দেখো দিন কমে দিল, হঠাৎ করে দিন 2 দিন কমিয়ে গেল, তাহলে কিন্তু আমাকে সেই 14 জন দিয়ে কাজ করলে হবে না, আমি মানে কি দিতেই পারবো না। ওকে, তাহলে আমি কি করতে হবে, লোক সংখ্যাটা বাড়াতে হবে। তাহলে আমরা লিখব দিন সংখ্যা কমলে, যেহেতু কমেছে তাহলে তাঁতির সংখ্যা কি হবে, বাড়বে, তাঁতির সংখ্যা বাড়ে। ওকে, অর্থাৎ আমরা জানি যদি একদিকে কমে আর একদিকে বাড়ে তাহলে সেই সম্পর্কটা কি, সেই সম্পর্কটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। দেখো বাড়ে আর একদিকে যদি কমে তাহলে সম্পর্কটার নাম হচ্ছে ব্যস্ত। তাহলে এখানে লিখব ব্যস্ত সমানুপাতি। ওকে, তাহলে একদিকে কমলো একদিকে বাড়লো। এবার আমি এর আর এর মধ্যে সম্পর্ক খুঁজব। তাহলে 210টি শাড়ি বানাতে 14 জন লোকের প্রয়োজন হয়, সেখানে দেখো শাড়ির সংখ্যা বেড়ে গেল, 300টা শাড়ি এবার বানাতে হবে। তো আমি যখন শাড়ির সংখ্যা আমার বেশি তাহলে আমাকে লোকও বেশি লাগবে, তাহলে দুই দিকে বাড়লো। তাহলে শাড়ির সংখ্যা বাড়লে শাড়ির সংখ্যা বাড়লে তাঁতির সংখ্যা বাড়বে। ওকে, দুদিকে বাড়লো, আমরা জানি দুদিকে যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে আমরা জানি সম্পর্কটা হয় সরল সম্পর্ক। দেখো এখানে বাড়লো, এই দিকটাও বাড়লো, তাহলে সেটা আমরা জানি সরল সম্পর্ক। তাহলে অর্থাৎ সরল সমানুপাতি। ওকে, তাহলে এখানে যেহেতু তাঁতির সংখ্যা বের করতে হবে তাহলে আমরা লিখব নির্ণয় তাঁতির সংখ্যা। তাহলে কতজন আছে, আগে কোশ্চেন চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন যেখানে আছে তার সঙ্গে যে প্রথম রাশিতে সংখ্যা আছে সেটা কিন্তু আগে বসাতে হয়, এটাই নিয়ম। গুণ দেবো, একটা দাগ নেব, যেহেতু ব্যস্ত সম্পর্ক এটার সাথে এটা দেখো, এটা যেহেতু ব্যস্ত সম্পর্ক তাহলে ব্যস্ত থাকলে আমরা কি জানি যে উপরে যেটা আছে উপরের রাশিটা প্রথমে রাশিটা প্রথমেই থাকে আর দ্বিতীয় রাশিটা দ্বিতীয়তেই থাকে, অর্থাৎ 12 উপরে থাকবে 10 নিচে থাকবে। আবার গুণ দেব। এবার সারির সংখ্যা কি হলো, সারির সংখ্যা যেহেতু বেড়ে গেছে তাহলে সেটা কি সম্পর্ক, সরল সম্পর্ক। এবার যেহেতু সরল সম্পর্ক তাহলে আমরা সরল সম্পর্ক ক্ষেত্রে জানি এই যে দ্বিতীয় রাশিতে সংখ্যাটা আছে সেটা উপরে যাবে আর প্রথম রাশিতে যে সংখ্যাটা আছে সেটা নিচে নামবে, অর্থাৎ 300 বাই 210। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব, কাটাকাটি করে নেব। এই শূন্য দিয়ে এই শূন্য একটা কাটতে পারি, এর শূন্য থেকে এর শূন্য একটা কাটতে পারি। তাহলে কি পড়ে থাকলো 14, উপরে রইলো 12, নিচে পড়ে আছে 1, উপরে পড়ে আছে 3, নিচে পড়ে আছে 21। তাহলে আমরা তিনের ঘরে নামতা পড়লে 3 7 21, সাতের ঘরে নামতা পড়ে 14কে 7 দুগুণে 14, আর তো থাকলো না কিছু, তাহলে এখানে 2 পড়ে রইলো আর 12 পড়ে রইলো। তাহলে দেখো 12 দুগুণে কত, 12 দুগুণে কিন্তু 24, তাহলে এখানে হচ্ছে 24। ওকে, এত জন, রাইট। তাহলে এবার মানে মোট তাঁতির সংখ্যা হচ্ছে 24 জন, তাহলে লিখবো সুতরাং মোট তাঁতির সংখ্যা 24 জন, কিন্তু তার আগে তো 14 জন কাজ করেছে অলরেডি। দেখো 12 দিনে 210টি শাড়ি অলরেডি বোনা হয়ে গেছে, তখন কতজন তাঁতির প্রয়োজন হয়েছিল? 14 জন। তাহলে এখন কত তাঁতির প্রয়োজন বলছে, আরও কতজন তাঁতি নিয়োগ করতে হবে, মানে লাগবে। তাই লিখবো আরও নিয়োগ করতে হবে, আরও তাঁতি নিয়োগ করতে হবে। আমরা কি করব, এই টোটাল সংখ্যাটা থেকে 14 জন তো অলরেডি কাজ করে নিয়েছে প্রথমে, তাহলে এই 14টা বিয়োগ করে নেব। তাহলে 24 থেকে 14 বিয়োগ করলে কত হবে? 10 জন। ওকে, এই 10 জন কিন্তু আমাকে পরবর্তী নিয়োগ করতে হবে, এটাই কিন্তু আমাদের উত্তর। ওকে, মনে রাখবে আরও থাকলে কিন্তু বিয়োগ হয়, মানে টোটাল যে অ্যান্সারটা বেরোবে সেখান থেকে আমরা যে যজন তাঁতি অলরেডি কাজ করে নিয়েছে আমরা তাদেরকে কি করব, সেখান থেকে বিয়োগ করে নেব। এরপরে আমরা 8 দাগের অঙ্কটা করব। একটি সংস্থা জাহাজ থেকে 10 দিনে জাহাজের মাল নামানোর বরাত পেয়েছে, মানে অর্ডার পেয়েছে। সংস্থাটি তার জন্য কতজন লোক নিয়েছে? 280 জন লোক নিয়োগ করেছে। কিন্তু দেখলো 3 দিন পরে, দেখো 3 দিন পরে, 10 দিন থেকে কিন্তু 3 দিন বিয়োগ হবে, যেহেতু পরের গল্প বলেছে, ঘটনাটা 3 দিন পরে, মানে 10 দিনের কাজ ছিল কিন্তু 3 দিনের মাথায় কি হলো, দেখা গেল কাজটির কত অংশ কাজ হয়েছে, 1/4 অংশ সম্পূর্ণ হয়েছে। টোটাল কাজটা যদি 1 হয় তার থেকে 1/4 অংশ সম্পূর্ণ হয়েছে। আর কতজন, দেখো আর আরও এই ধরনের পেলে আমি বলেছিলাম যে শেষে বিয়োগ করে নিতে হয়। আর কতজন লোক নিয়োগ করলে কাজটি সময় মতো শেষ হবে ত্রৈরাশিক পয়তে হিসাব করে। প্রথমে আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, ওকে, তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে দিন আছে, দুটো দিন আছে, একটি অংশ আছে, এখানে জন আছে, আর কতজন, ওকে, অর্থাৎ আমাকে জনটা বের করতে হবে। তাহলে প্রথমে আমরা যেটা ধরে নিতে হবে সেটা এখানে ধরে নিই, ওকে, যেহেতু এখানে জায়গা নেই তাহলে এখানে লিখে নিই যে ধরি ধরি মোট কাজ এক অংশ। ওকে, এটা কিন্তু ধরে নিতে হবে, মোট কাজ এক অংশ। তাহলে সম্পূর্ণ কাজ হয়েছে কত? 1/4 অংশ সম্পূর্ণ হয়েছে, তাহলে বাকি আছে, তাহলে লিখবো বাকি কাজ, বাকি আছে কাজ, বাকি কাজ। তাহলে টোটালটা থেকে তাদের কতটুকু কাজ করেছে? 1/4 অংশ শুধু কাজ করেছে। তাহলে এটাকে লসাগু করবো, নিচে 4, এখানে 1 নিয়ে একের ঘর নামাতে বললে চারকে 4 পাবো, 4 4-এর লসাগু কত হয়? চারকে 4, তাহলে 1 পাবো, 4 থেকে 1 বিয়োগ করলে 3 পাবো, 3/4। তাহলে বাকি কাজ পড়ে আছে 3/4 অংশ। তাহলে এখানে আমরা লিখব যে কাজ বা কাজের পরিমাণ, আমি শর্ট ফর্মে লিখছি কাজ, তারপরে লিখব দিন, তারপরে জন। ওকে, তো আমরা লিখতে পারো যে কাজের পরিমাণ, সময় হচ্ছে দিন, লোক সংখ্যা হচ্ছে জন। তাহলে কাজ, প্রথমে কাজ কতটুকু সম্পূর্ণ করেছে, দেখো সম্পূর্ণ করেছে 1/4, 1/4 সম্পূর্ণ করেছে, কিন্তু কত দিনে করেছে? 3 দিনে। এখান থেকে কিন্তু আসবো না, এটা কিন্তু টোটাল বলেছে একটি সংস্থা জাহাজ থেকে 10 দিনের জাহাজের মাল নামানোর অর্ডার দিয়েছে, বর্তমানে অর্ডার দিয়েছে, তাহলে এই দিনটা কিন্তু নেব না। তারা এই দিনে কাজ শুরু করেনি, তারা কাজ শুরু করছে এখান থেকে। সংস্থাটি তার জন্য 280 জন লোক নিয়োগ করেছে, লোক নিয়োগ করেছে টোটাল 280 জন, কিন্তু কাজ শুরু করেছে এখান থেকে। 3 দিন পরে দেখা গেল কাজটির 1/4 অংশ পূর্ণ হয়েছে, তাহলে কাজের জায়গায় নেব 1/4, আর 3 দিন কাজ করেছে, তারা 3 দিন কাজ করেছে 1/4, আর টোটাল লোক সংখ্যা কত নিয়েছিল? 280 জন। ওকে, এবার যে বাকি কাজটুকু পড়ে থাকলো সেটা কত? 3/4। তাহলে এটাকে এইভাবে লিখতে পারি, এক টোটাল কাজ থেকে আমরা 1 পূর্ণ 1/4 যখন বিয়োগ করবো, বা এখানে আমি দেখিয়েছি কি করে বিয়োগ হবে, টোটাল কাজ থেকে যেই কাজটা তারা করেছে সেটা বিয়োগ করলে আমরা পাবো 3/4 অংশ। 3/4 কি করে বের করেছে সেটা কিন্তু দেখিয়েছি। এবার দেখো টোটাল কত দিনের কাজটা দেওয়া ছিল? 10 দিনের। তাহলে টোটাল কাজ ছিল 10 দিনের, তার মধ্যে তারা 3 দিনের কাজ অলরেডি করে নিয়েছে, তাহলে পড়ে থাকলো 10 থেকে 7, মানে 10 থেকে 3 বিয়োগ করলে 7। টোটাল কাজ ছিল 10 দিনের, তারা 3 দিনের কাজ করেছে, যেহেতু করে নিয়েছে 3 দিন পরেও বলেছে, দেখো পরে বললে বিয়োগ হবে, তাহলে কতজন লোক প্রয়োজন, এই যে জন বের করতে হবে। ওকে, এভাবে বুঝতে হবে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা লিখবো যে সম্পর্ক প্রথমে তাহলে এটাকে আমরা দিনটাকে ধরবো না, আমরা কাজের সাথে জন মেলাবো। এটা 1-এর 4, এটার কত 3-এর 4। তাহলে দেখো এটার যে হর, এটার হর সমান, তাহলে 1 আর 3 দেখে বুঝতে হবে আমাদের এটার মধ্যে বড় কোনটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটি বড়, অর্থাৎ 3 বড়, তাহলে কাজ কিন্তু বেড়েছে, 1-এর 4 অংশ থেকে 3-এর 4 অংশ বেশি। তাহলে যেহেতু কাজ বেড়েছে তাহলে লোকও কি হতে হবে, বেশি লাগবে। 1-এর 4 অংশ করতে 280 জন প্রয়োজন, এবার 3-এর 4 বলতে 3-এর 4 বলতে বড়, মানে বেশি অংশ কাজ করবো, তাহলে বেশি যদি কাজ করি তাহলে আমাকে লোকও কি লাগবে, বেশি সংখ্যক লাগবে, তাহলে দুদিকে বাড়লো। তাহলে আমরা লিখবো কাজের পরিমাণ বাড়লে লোক সংখ্যা বাড়ে, কাজের পরিমাণ বাড়লে লোক সংখ্যা বাড়ে। তাহলে উভয় দিকে বাড়লো, তাহলে উভয় দিকে বাড়লে আমরা দেখেছিলাম সেটা কি সম্পর্ক, সরল সম্পর্ক। তাহলে লিখবো অর্থাৎ সরল সমানুপাত। আবার পরেরটার জন্য ভাবি, এবার আমি কাজকে নেব না, আমরা দিনকে ভাববো। 3 দিনে আমার 280 জন লোকের প্রয়োজন। এবার যদি আমি 7 দিন কাজ করাতে চাই, ওকে, 7 দিনে কাজ করাতে চাই, তাহলে দেখো এই ক্ষেত্রে কি হলো, 3 দিনে আমার 280 জনের প্রয়োজন হয়। 3 দিনে যদি আমি কাজটা করাতে চাই তাহলে আমার 280 জন লোকের প্রয়োজন। আমি এখন চাচ্ছি আমাকে দিনটা বেড়ে গেছে, দেখো আমি 7 দিনে কাজটা কমপ্লিট করব। যেহেতু আমি 7 দিন, আমার কাছে সময় অনেক বা দিন অনেক, তাহলে আমি লোক যদি কম নিই তাহলে কিন্তু আমি কাজটা করতে পারবো। আরেকবার বলছি, 3 দিনে আমাদের কাজ করতে হবে 280 জন লোক নিয়ে। সেই জায়গায় মালিক যে আছে, যিনি অর্ডার দিয়েছেন, উনি বলল 3 দিনও প্রয়োজন নেই, তোমরা 7 দিনে কাজটি করো। তাহলে দেখো দিন বেড়ে গেল, তাহলে আমার যদি 280 জন কাজ নাও করে তবুও চলবে, তা আমি 280 জায়গায় 200 জন লোক কাজ করাবো, কেন আমি বেশি ওদেরকে টাকা দিব, তাই না? তাহলে দেখো লোক কমিয়ে যাবে, রাইট? তাহলে এভাবে লিখবো আমরা, দিন সংখ্যা বাড়লে লোক সংখ্যা কমে, দিন সংখ্যা বাড়লে লোক সংখ্যা কমে। তাহলে একদিকে বাড়লে একদিকে কমে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখলাম সেটা কি সম্পর্ক, ব্যস্ত।
ব্যস্ত সমানুপাতি। ওকে, এটা ব্যস্ত মনে রাখবো, এটা সরল। তাহলে আমরা যেহেতু এখানে বের করব কি জন, ওকে, তাহলে লিখবো যে নির্ণয় লোক সংখ্যা। তাহলে দেখো কোশ্চেন যে প্রশ্নবোধক চিহ্ন আছে তার আগে কতজন আছে 280 গুণন দাগ নেব। প্রথমটা সরল সম্পর্ক, সরল সম্পর্ক থাকলে আমরা জানি এটা উপরে লিখতে হয়, আর এটা মানে দ্বিতীয় রাশিটা উপরে থাকে, তাহলে দ্বিতীয় রাশির উপরে লিখলাম দেখো, আর তার যে প্রথম রাশি আছে সেটা নিচে নামবে। এটা হচ্ছে সরল সম্পর্কর নিয়ম। আবার এখানে মাঝখানে গুণ দেব। ব্যস্ত থাকলে কি হয় আমরা জানি 3 আর 7, 3 উপরেই থাকবে, 7 নিচে থাকবে, অর্থাৎ প্রথমটা প্রথমে থাকবে, দ্বিতীয়টা নিচে নামবে। ইকুয়াল টু 280, এটাকে আমরা ঠিক করে নিই এই ভগ্নাংশটাকে। তাহলে উপরে 3/4, আগে এটা লিখতে হয় 3/4, এই দাগটা মানে ভাগ বোঝায়, তাহলে ভাগটাকে যখন গুণ চিহ্ন দেবো তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, মানে যেটা হর ছিল সেটা লবে চলে গেল আর লবটা হরে চলে আসলো, এটা কিন্তু নিয়ম 3/7। তাহলে দেখো এখানে 4 4 কেটে গেল, 7-এর ঘর নামতা পড়লে 4 7 28, এখানে শূন্যটা আছে 40, তাহলে একটা 3 আর এখানে একটা 3, 3 ত্রিকে 9, 4 লং 36, আর একটা শূন্য মানে 360 জন। তাহলে টোটাল কতজন লোক প্রয়োজন? 360। তাহলে লিখবো মোট লোক, মোট লোকের প্রয়োজন, মোট লোকের প্রয়োজন 360 জন, কিন্তু তার মধ্যে কিন্তু 280 জন অলরেডি কাজ করেছে। দেখো 280 জন কাজ করেছে, 3 দিন কাজ করে তারা 1/4 অংশ কাজ করেছে, তাই তো? তাহলে আমরা কি করব, যেহেতু আরও বলেছে, দেখো আর কতজন বলছে, আর কতজন লোক নিয়োগ করতে হবে, তাহলে আমরা কি করব, এই 280 জন যেহেতু কাজ করেছে তাহলে 360 থেকে 280 বিয়োগ করে নেব। তাহলে লিখবো আরও আর কতজন, তাহলে লিখবো আর লোক নিয়োগ করতে হবে, লোক নিয়োগ করতে হবে, তাহলে 360 থেকে আমরা বিয়োগ করে নেব 280। ওকে, তাহলে কত বিয়োগ করব, 280 জন বিয়োগ করে নেব। তাহলে 360 থেকে 280 যদি বিয়োগ করি তাহলে এটা 8 থেকে 16, এখানে 8 থেকে 16, এটাকে যদি 16 ধরি বা এটাকে ডাইরেক্ট 36 ধরো, তাহলে 28 থেকে 36 যদি করি 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, তাহলে কত হচ্ছে 8। বা এটাকে যদি 16 ধরতাম তাহলে 16 থেকে 8 বিয়োগ করলে 8, এখানে হাতে দাগ আসে, সেক্ষেত্রেও কিন্তু 80 জনই হবে, 80 জন। এটাই কিন্তু আমাদের ফাইনাল উত্তর। ওকে, এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 15-তে ম্যাথ নং 9 আর 10 করব।